আমি স্বরূপ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বাগানের কিছু সরঞ্জাম নিয়ে, যেমন গাছ লাগাবার জন্য যে কোনো উপকরণ, তার কিছু নিয়ে একটা দেখুন ফ্লিপকার্ট থেকে এসেছে। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, তা দেখতেই পাচ্ছেন তিনশো ছিয়াশি টাকা মতন দাম পড়েছে। তা দেখি কটা ব্যাগ দিয়েছে, আপনারা দেখতে পারেন। এরকম ব্যাগ ইউজ করতে পারেন, যে কোনো কেউ বলছে গ্রো ব্যাগ খুব ভালো, বস্তা থেকে গ্রো ব্যাগ ইউজ করলে আপনার দু তিন বছর আরামসে চলে যাবে। চালের যে বস্তাগুলো আমরা ইউজ করি সেগুলো কী হয়, কিছুদিন পর ছিঁড়ে যায় রোদে জল বৃষ্টিতে। তাই আপনারা অবশ্যই যদি প্রয়োজন মনে করেন তো এরকম ব্যাগ ইউজ করতে পারেন, যে ছাদ হালকা হবে এবং গাছ খুব ভালো হয়। বিশেষ করে যে কোনো ফল গাছ, ফুল গাছ এর মধ্যে ইউজ করতে পারেন। যে কোনো ফুল গাছ, বড় বড় ফুল গাছ, জবা গাছ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনকি সবজিও লাগাতে পারেন। তাই চলুন দেখে নিই। দেখতেই পাচ্ছেন, এই দেখুন, ওপেন করি। এই দেখুন বন্ধু, সবুজ কালার। এই দেখুন, দেখুন খুব সুন্দর মজবুত, গাছ লাগানোর পক্ষে খুব সুন্দর হবে। দেখুন কতটা বড় টবের মতন, প্রায় আপনার বলা যেতে পারে বারো ইঞ্চি টবের সমান এক একটা গ্রো ব্যাগ। এরকম আপনারা কিনতে পারেন একটা। দেখুন ভেতরটা খুব সুন্দর সেলাই করা আছে, খুব ভালো করে সেলাই করা আছে। তাই আপনারা এরকম যদি মনে করেন তো অর্ডার করে কিনতে পারেন। এর মধ্যে যে স্নেক প্লান্ট আপনারা লাগাতে পারেন, যেটা আমার দেখতে পাচ্ছেন টবের থেকে একটা সাধারণ টবের থেকে কত বড় সাইজ। এই দেখুন, তো আপনারা এরকম সাইজে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন দুটো এরকম, দেখুন পরপর সাইজটা খুব ভালো একটা সাইজ। আপনারা যে কোনো গাছ এর মধ্যে লাগাতে পারেন, এমন যদি মনে করেন লাউ গাছ, কুমড়ো গাছ, এরকম গাছও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ভালো হবে। বেগুন গাছ বেগুন গাছ লাগাতে পারেন এর সঙ্গে, খুব ভালো সুন্দরভাবে হবে। দেখুন বেগুন চারা, লঙ্কার চারা। আর এই দেখুন একটা টবের, দেখুন এই দেখুন টবটা দেখুন, এই টব থেকে অনেকটা বড়, দেখি বুঝতে পারছেন, টবের থেকে অনেকটা বড়। তাই আপনারা এরকম যদি মনে করেন গ্রো ব্যাগ কিনবো তা অবশ্যই কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। কম দামের মধ্যে ভালো, এক একটার দাম আপনার মোটামুটি হালকা হবে, তোলা পাড়ার সুবিধা, যারা বয়স্ক লোক তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। এইসব এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করার খুব সুবিধা হবে, হালকা হবে এবং টিকসই হবে। দেখুন ভেতরটা কিন্তু ভালোই মোটা মতন, খারাপ কাপড় দেয়নি, তা আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। দেখুন বারোটা মাত্র তিনশো ছিয়াশি টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা তিনশো ছিয়াশি টাকা, মানে মোটামুটি আপনার পড়ে যাচ্ছে বারো তিন বারো ছত্রিশ, ওই তিরিশ থেকে বত্রিশ থেকে তেত্রিশ টাকা এক একটা পিস আপনার পড়ে যাচ্ছে। দেখুন তেত্রিশ টাকা এত বড় টব কিন্তু আপনি পাবেন না। তারপরে টব রোদে ভারী হয়ে যায়, বৃষ্টির জলে ফলে। এটাতে খুব সুন্দর ড্রেনেজ হোল করে নিতে হবে, নিচে কিন্তু ড্রেনেজ হোল করে নিতে হবে। মনে হচ্ছে ড্রেনেজ হোল করা নেই, ড্রেনেজ হোল আপনাকে করে নিতে হবে। গরম একটা কিছু করে রড যাই হোক গরম করে ভেতরে ফুটো করে নিলেন দু তিনটে, খুব সুন্দর হয়ে যাবে। দেখুন তাহলে আপনারা অবশ্যই ইউজ করুন এই গ্রো ব্যাগ, আপনার বাগানকে আরো সুন্দর পরিপাটি করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, ধন্যবাদ।